আচ্ছা, আপনারা তিরুপতি বালাজির মন্দিরে গেছেন? সবাই না হলেও অন্তত কেউ কেউ তো নিশ্চয়ই গেছেন ভগবান শ্রী বালাজি দর্শন করতে। ওখানের প্রসাদের লাড্ডু খেয়েছেন তো? সম্প্রতি জানা গেছে তিরুপতি মন্দিরের সেই বিখ্যাত প্রসাদী লাড্ডু তৈরি করা হয়েছে গরু এবং শুয়োরের চর্বি মেশানো এবং তার সঙ্গে মাছের তেল মিশিয়ে তৈরি হওয়া ঘি দিয়ে। রীতিমতো পরীক্ষাগারে পরীক্ষা করেই এই রিপোর্ট এসছে, আর তা নিয়েই এখন দেশ জুড়ে মহা শোরগোল পড়ে গেছে। এই বিষয়টি সামনে এনেছেন আবার যে সে মানুষ নন, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু নিজেই। কদিন আগেই তিনি কথা জানিয়েছেন। জানা গেছে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনেও এই লাড্ডু পাঠানো হয়েছিল, আর তা খেয়েছেন দেশের তাবড় ভিভিআইপিরা। আর তারপরেই দেশ জুড়ে বিতর্ক আবার অন্য মাত্রা নিয়েছে। কারা করেছে এই কাজ? কি শাস্তি দেওয়া হয়েছে তাদের? হিন্দু ধর্মের যেসব স্বঘোষিত ধ্বজাধারীরা, যারা লক্ষ লক্ষ ধর্মবিশ্বাসীকে এহেন যন্ত্রণার মধ্যে ঠেলে দিলেন, তারা কি পার পেয়ে যাবেন? হিন্দুদের ধ্বজাধারীরা অবশ্য এ খবরে আপাতত ব্যাকফুটে। জুন মাসে আসা পরীক্ষাগারের রিপোর্টটি এতদিন ধরে কেন চেপে রাখা হয়েছিল তা নিয়েও প্রশ্ন উঠে গেছে। একদিকে অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী বিজেপির অন্যতম শরিক চন্দ্রবাবু নাইডু, অন্যদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির মধ্যে যথারীতি শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপি নেতারা এখন এই বিতর্কে দিশেহারা, কারণ চন্দ্রবাবু এখন বিজেপির জোট সঙ্গী আর জগনও তাদের আগের জোট সঙ্গী। তাই চন্দ্রবাবু জগনের ঘাড়ে দোষ চাপিয়ে নিস্তার পেলেও বিজেপি কি করে এর দায় একেবারে ঝেড়ে ফেলবে? দিশেহারা এই অবস্থায় আবার যে যেমন পাচ্ছেন তেমন মন্তব্য করছেন। কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং যেমন বলে বসেছেন, যে সমস্ত প্রতিষ্ঠান হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধাশীল নয় তাদের কাছ থেকে যেন পুজোয় ব্যবহৃত সামগ্রী না কেনা হয়। মানে আসল বিষয়টিকে ভুলিয়ে দিতে নিশানা অসংখ্য সংখ্যালঘু ছোট ব্যবসায়ীদের দিকে, যারা মন্দির বা তীর্থস্থানে নানা সামগ্রী বিক্রি করে জীবন ধারণ করেন। সব মিলিয়ে গোটা দেশ এখন এই বিতর্কে জড়িয়ে পড়েছে। একটি মামলা হয়েছে সুপ্রিম কোর্টেও, স্পেশাল টাস্ক ফোর্স গড়ে বিষয়টির তদন্তের দাবি উঠেছে, আর এর সঙ্গে অজান্তেই আমরাও জড়িয়ে পড়েছি। কিভাবে? এই পুরো বিষয়টি নিয়ে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোডটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও প্রচুর শেয়ার করে পৌঁছে দেবেন আরো বেশি সংখ্যক মানুষের কাছে। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। সিপাহী বিদ্রোহের শুরুটাও কিন্তু হয়েছিল ব্রিটিশ বাহিনীর দেওয়া কার্তুজে গরু এবং শুয়োরের চর্বি থাকার কথা থেকেই। সে কথা আমরা ইতিহাসে পড়েছি। কিন্তু এখন তো ব্রিটিশরা নেই, রয়েছে দেশেরই সব কারবারিরা। মন্দির কমিটিতে থাকা সরকারি আমলারা যেখানে সরবরাহ করা ঘি নানাভাবে নিয়মিত পরীক্ষা করে থাকেন। তাহলে জগৎ বিখ্যাত তিরুপতি মন্দিরের প্রসাদে যে ঘি ব্যবহার করা হলো তাতে এসব ভয়ঙ্কর ভেজাল মেশানোর কথা উঠল কেন? ঘটনাটি বেশ কয়েক মাস আগে লোকসভা নির্বাচনের সময় তিরুপতি মন্দিরের প্রসাদে ব্যবহৃত ঘি নিয়ে পাঠানো হয়েছিল গুজরাতের সরকারি পরীক্ষাগারে। তার রিপোর্টেই এই ভয়ঙ্কর তথ্য জানা গেছে। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু একথা জানিয়ে তোপ দেগেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির দিকে। চন্দ্রবাবু জানিয়েছেন এই ঘটনাটি তার আমলের নয়, তার আগের মুখ্যমন্ত্রী জগনের আমলের। প্রত্যাশিতভাবেই অভিযোগ সটান অস্বীকার করেছেন জগনমোহন এবং মন্দিরের বর্তমান ট্রাস্টি বোর্ড। তিরুপতি মন্দিরের প্রাক্তন পুরোহিত বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়েছেন। কেন এবং কিভাবে ধর্মভীরু মানুষের বিশ্বাস ভঙ্গ করা হয়েছে, কারা এই জন্য দায়ী, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। তবে আবার মন্দিরের প্রাক্তন মুখ্য পূজারী রমন দীক্ষাতলু বলেছেন তিনি এই কথা আগেই জানতেন। এ তো গেল অভিযোগ চাপানুতোর প্রসঙ্গ। এবার আসা যাক মূল প্রসঙ্গে। কি মিলেছে এই ঘিয়ে তৈরি লাড্ডুতে? যা যা পাওয়া গেছে ওই ঘিতে তা রাখলাম আপনাদের স্ক্রিনে। বিফ ট্যালো, গরুর মাংসে থাকা চর্বি। লার্ড, গৃহপালিত শুয়োরের মাংস থেকে পাওয়া চর্বি। ফিশ অয়েল, মূলত সামুদ্রিক মাছ থেকে পাওয়া তেল। কিভাবে জানা গেল এইসব উপাদানের কথা? তিরুপতি মন্দিরের প্রসাদের লাড্ডু তৈরিতে যে ঘি ব্যবহার করা হয় সেই ঘি পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করে তা পাঠানো হয়েছিল গুজরাতের ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ডের একটি পরীক্ষাগারে। সেখান থেকে পাঠানো রিপোর্টে জানানো হয়েছে এই ঘিয়ের মধ্যে পশুর চর্বি মেশানো হয়েছে, আছে গরু ও শুয়োরের চর্বি, আর আছে ফিশ অয়েল। তিরুপতির লাড্ডু প্রতিদিন বহু পুণ্যার্থী দেবতার প্রসাদ হিসেবে সংগ্রহ করেন, বাড়িতে নিয়ে যান, প্রতিবেশী বন্ধু বান্ধবদেরও বিতরণ করেন। ধর্ম বিশ্বাসী মানুষের সঙ্গে এই বিশ্বাসঘাতকতা করার সাহস কোথা থেকে আসে, প্রশ্নটা কিন্তু সেখানেই। তবে এর মধ্যে প্রবল বিপাকে পড়েছেন বিজেপি নেতারা। তারা বিষয়টিকে কোনোভাবেই এড়িয়ে যেতে পারছেন না, কারণ জগনের সঙ্গে একসময় জোট ছিল বিজেপির। লোকসভা এবং রাজ্যসভাতেও জগনের দল বিজেপিকে বহু বিল পাশ করতে সাহায্য করেছে। এবার লোকসভা ভোটের আগে বিজেপি জগনকে ছেড়ে চন্দ্রবাবুর সঙ্গে জোট বাঁধে।
সামনেই হরিয়ানা এবং তারপরেই মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে ভোট। তাই বিষয়টি নিয়ে এখন প্রবল অস্বস্তি বিজেপি শিবিরে। তাদের অস্বস্তি আরো বাড়িয়েছেন যোশী মঠের শঙ্করাচার্য।
कि तीन लाख करोड़ से ज्यादा रुपया हमने तिरुपति मंदिर में दान कर दिया। किसने किया? हम सनातन धर्मियों ने किया। ग्यारह हजार किलो से ज्यादा सोना हमने आपको दे दिया। जाने कितनी भूमि हमने आपको दे दी, जाने कितने भवन और एसेट आपको दे दिए। ये सब क्यों दिया हमने? इसलिए कि जब भगवान का भोग बनाना हो तो आप जो है खरीद करके बाजार का घी लाओ। क्यों नहीं तिरुपति का मंदिर, क्यों नहीं वहां की टी टी डी अपनी गौशाला बनाती है जिसमें शुद्ध वेद लक्षणा गायें रहें।
তিনি তো বলেই বসেছেন, রাম মন্দির উদ্বোধনের সময় এই প্রসাদম খেয়েছেন তাবড় ভিভিআইপি। তার আরো বক্তব্য, তিরুপতি মন্দিরের কাছে রয়েছে তিন লাখ কোটি টাকা, এগারো হাজার কিলোর বেশি সোনা, আরো কত জমি এবং সম্পত্তি। তারা কেন নিজেরা একটা গোশালা করে প্রসাদের ঘি তৈরি করতে পারে না? বুঝুন লাড্ডু নিয়ে এখন কি অবস্থায় বিজেপির গোটা দলটির মধ্যে। আর তাই বিষয়টি নিয়ে নানা ভুলভাল মন্তব্য করেও বসছেন একের পর এক নেতারা। এর মধ্যে আবার গদি মিডিয়াভুক্ত একটি টিভি চ্যানেল বিষয়টিকে কংগ্রেসের ষড়যন্ত্র বলে শিরোনাম তৈরি করে কেস খেতে খেতে বেঁচে গেছে। বিষয়টি নিয়ে হইচই হওয়ায় নিজেদের ভুল স্বীকার করে সেই খবরটি তুলে নিয়ে তারা ক্ষমা চেয়ে নিয়েছে। তবে সত্যি যদি এই ঘটনাটি কোনো কংগ্রেস শাসিত রাজ্যে বা বিজেপির জোটে না থাকা কোনো দলের ক্ষমতায় থাকা রাজ্যে হতো, তাহলে এই নিয়ে বিজেপি আরএসএস কি কাণ্ড করত তা ভাবতেই ভয় করছে। কিন্তু এখন এ নিয়ে মুখে কুলুপ বিজেপি নেতাদের আর সব গদি মিডিয়ারও। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ, যিনি প্রায় লোকজনকে উল্টো করে ঝোলানোর নিদান হাঁকেন প্রকাশ্য জনসভায়, তিনি কিন্তু ধর্মস্থানে এই ভেজালের ভয়াবহ কারবারিদের বিরুদ্ধে একটি শব্দও ব্যয় করেননি। বিগত লোকসভা ভোটের মুখে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনে তিরুপতি মন্দিরের পক্ষ থেকে চর্বি মিশ্রিত এই ঘি দিয়েই তৈরি লাড্ডু পাঠানো হয়েছিল। ঘটা করে উদ্বোধনের পর সেই ভেজাল মিশ্রিত অখাদ্য প্রসাদ বিতরণ করা হয়েছিল ভিভিআইপিদের মধ্যে। কারণে অকারণে যারা উগ্র হিন্দুত্বের জিগির তোলেন, অহিন্দুদের কার্যত দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখেন, কথায় কথায় বাঙালিদের খাদ্যাভ্যাস নিয়ে কটাক্ষ করেন, তারা এখন এই কীর্তি নিয়ে একেবারে চুপ কেন? লজ্জায়? তারাই যদি এত লজ্জা পেয়ে থাকেন, তাহলে সাধারণ ভক্তরা কোথায় যাবেন? কি হবে এই ভেজাল প্রসাদ খাওয়া সেই সব ধর্মপরায়ণ মহিলাদের, যারা আজও শহরের এক চিমটে ফ্ল্যাটের একটি কোনায় নিজের ইষ্ট দেবতাকে একটিবার ধূপ দিয়ে অফিসে বেরিয়ে যান?
শাস্তি কেন হবে না দোষীদের? জানতে চাইছেন সারা দেশের মানুষ, কিন্তু উত্তর পাবেন না। মনে পড়ে যায় সেই কবে ভেজালের কারবারিদের ল্যাম্পপোস্টে ঝোলানোর কথা ঘোষণা করেছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। তারপরে গঙ্গা, সিন্ধু, নর্মদা দিয়ে কত জল বয়ে গেছে, ভেজালের কারবার কিন্তু বন্ধ হয়নি, করার তেমন চেষ্টাও হয়নি। শিশু খাদ্যে ভেজাল মিলেছে কিছুদিন আগেই, তাও বিদেশিদের সমীক্ষায়। দেশের অত্যন্ত নামী একটি মশলা প্রস্তুতকারীদের রপ্তানি করার মশলায় মাত্রাতিরিক্ত বিষাক্ত রাসায়নিক পাওয়ার কথা উঠেছে এবং এই মশলা নিষিদ্ধ করা হয়েছে বিদেশে। আমাদের দেশের সরকারের কিন্তু তাতেও টনক নড়েনি। এবার আমরা আসব আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা ভাবুন, যারা তিরুপতির মন্দিরে পশুর চর্বি মেশানো ঘি সরবরাহ করতে পারে, তারা আপনার আমার বাড়িতে ব্যবহারের ঘি বা অন্য কোনো খাদ্যে বা শিশুদের খাদ্যে কি কি মেশাচ্ছে? আপনি বা আপনার বাড়ির শিশু ও বয়স্করা পরম বিশ্বাসে কি খাবার খাচ্ছেন? এসব দেখার দায়িত্ব কার? ভগবান প্রতিবাদ করবেন না, কিন্তু প্রতিবাদটা আপনাকে আমাকেই করতে হবে। এই কারবারিদের ফেক হিন্দুত্ব কিন্তু আমার আপনার ঘরের শিশুটিকে বাঁচাতে পারবে না। এই তিরুপতি মন্দিরের ভেজালের ঘটনায় তা আবার প্রমাণিত হয়ে গেল। আর তাই চুপ করে থাকা বা উল্টো পাল্টা বলে বিষয়টিকে ঘুলিয়ে দেওয়া ছাড়া এখন এদের আর কিছুই করার নেই। এ ব্যাপারে আপনারা কি ভাবছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।